নমস্কার বন্ধুরা, আজকেও চলে এলাম বাগানে। আর দেখো রোজকার মতো আজকেও বালতিতে ভাতের ফ্যান আর কিচেন ওয়েস্ট নিয়ে আসলাম। তো কিচেন ওয়েস্টগুলি এই গর্তটাতে রেখে দিলাম, আর ভাতের ফ্যানটা চলো কোথায় দেই দেখি। তো যেহেতু বাগানে এখন বেশি আর সবজি নেই, তো দেখা যাক আজকে কিছু হারভেস্ট করতে পারি কি না। আর এই বস্তাগুলিতে তো তোমরা দেখলে কুমড়ো শাক ছিল, তো কুমড়ো শাকগুলিকে তুলে বস্তাগুলি যে খালি করে আবার নতুন করে মাটি ভরবো সেই সময়টা আমার কাছে নেই, আর প্রচণ্ড গরম, কোনো কাজই করা যায় না। তো ভাবলাম ভাতের ফেন আর কিছু খোল পচা জল এর মধ্যে দিয়ে দেব, তাতে মাটিটা আবার খাবার পাবে। তো বস্তা থেকে যখন সবজি আমরা হারভেস্ট করি তখন কিন্তু বস্তাটা আবার ঢেলে নতুন করে খাবার জোগাড় করে বস্তাতে দিয়ে বস্তাটা ভরতে কিন্তু আমাদের সব সময় সময়টা হয়ে ওঠে না। তো এইভাবে যদি খাবারটা দিয়ে রাখি তাহলে কিন্তু বস্তার মাটিটা আবার উর্বর হয়ে যাবে। তো এইভাবেও তোমরা ট্রাই করে দেখতে পারো, ভালোই কিন্তু সবজি হয়। তো চলে এলাম এবার এই সাইডে। আর দেখো ঝিঙে গাছগুলি তো সবগুলি হয়েছে আর একটু বেশি হয়ে গেছে, তো এতগুলি ঝিঙে গাছ একসাথে হবে না। তো ভাবলাম এখানে তো পটলের চারা দিয়েছি, পটলের চারাগুলি জানি না হবে কি না, তো পটলের চারাগুলি বড় হোক যতটুকু হয়। আর এর মাঝে এখান থেকে কিছু ঝিঙে চারা তুলে দিয়ে দিলাম। তবে এগুলি যদি বিকেলবেলা দেওয়া যেত তাহলে আরও ভালো হতো। এখন যেহেতু প্রচণ্ড রোদ উঠবে, জানি না হবে কি না, তো একটু ঢাকা দিয়ে রেখে দেব। বিকেলবেলা গাছে জল দিয়ে আর এসব কাজ করতে মনে থাকে না। যাই হোক, এখানে তিনটা চারা দিয়ে দিলাম। আর দেখো পটল গাছগুলি একদম ঝিমিয়ে গেছে চারাগুলি। তো দেখা যাক যদি একটা গাছ বাঁচিয়ে রাখা যায় তাহলে পরের বছর আরও কয়েকটা চারা আমি তৈরি করতে পারবো। তো বন্ধুরা, বাগানে সবজি থাকুক বা না থাকুক, বাগানে কিন্তু আমাদের যারা বাগান করে তারা দুই বেলা বাগানে আসতেই হয়, আর বাগানে না আসলে মনটাই যেন খারাপ হয়ে যায়। আর দেখো প্রচণ্ড গরমে এই মরিচ গাছগুলি একটু কুকড়ানো হয়ে গেছে। আর এখানে কয়েকটা লাল শাক রয়ে গেছে, এগুলি খাওয়া হয়নি। তো দেখো একটাতে বীজও চলে আসলো, আর বাকিগুলিও বীজ রেখে দেব।
আর কালকে যেহেতু ভিডিও বানাইনি, এখানে কয়েকটা টমেটো ছিল, সেগুলিকে তুলে নিয়ে গেছি। আর দেখো একটা দারুণ জিনিস, আমি তো দেখতেই পাইনি, আজকে বাগানে আসায় এগুলি দেখতে পেলাম। দেখো এত নিচে হয়েছে লেবুগুলি যে উপর থেকেই দেখাই যায় না। তো লেবুগুলি দেখে কিন্তু ভীষণ আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে। দেখো অনেকগুলি লেবু হয়েছে, আর উপরের সাইডে কিন্তু একটাও লেবু নেই। তো যাই হোক, বৃষ্টি হোক, দেখা যাক লেবু হয় কি না। আর এই গাছটা কলবের চারা, কলব থেকে চারাটা হয়েছে। তো যা বললাম, বাগানে সবজি থাকুক বা না থাকুক, বাগানটা প্রতিদিনই একবার দুইবার করে আমি ঘুরে যাই। যে গাছটা জলের প্রয়োজন সেই গাছটা জল দিই, আর যে গাছটা মাটি একটু কুড়ে দিতে হবে সেটা মাটিটা একটু কুড়ে দিই। আর এখানে উচ্ছে গাছগুলি দেখো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এর মধ্যে একটা বাউনি দিয়ে দিলাম লেবু গাছটার সাথে। আর এখানে দেখো বেগুনটা প্রায় পাকবে পাকবে হয়ে রয়েছে, জানি না বানর রাখে কিনা। ছাদের উপর বেগুনটা তো তুলে নষ্ট করে ফেললো।
আর হ্যাঁ, ছাদে যে দুইটা বেগুন গাছ আছে সেগুলিকে নিচে নামিয়ে নেব, কারণ ছাদে কিছুই লাগাইনি এখন। আর টমেটো গাছগুলিকেও তুলে ফেললাম। তো ছাদে বেশি একটা যাওয়া হয় না, আর যাবো কি, প্রচণ্ড গরম, ছাদে পা দেওয়া যায় না, এত গরম। তো গাছ দুটাকে নিচে নামিয়ে নিলে সব সময় চোখের সামনে থাকবে, আর জলও দেওয়া হবে, গাছগুলি আরও একটু বড় হবে। আর দেখো এখানে চাল কুমড়া গাছটা লতিয়ে গেছে, তো এর মধ্যে একটু বাউনি দিয়ে দিলাম, দেখা যাক কখন মাচা দিই। আর এর গোড়ার পাতাগুলি দেখো অনেকটাই ঘন হয়ে গেছে, তো কয়েকটা পাতা এখান থেকে তুলে ফেলে দিলাম যাতে গাছের গোড়াটা রোদ আর হাওয়া পায়। আর এখান থেকে কয়েকটা নটে শাক ছিল, সেগুলিকেও কালকে তুলে নিলাম। আর নটে শাকগুলি কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমার বাড়িতে তো বললাম প্রচুর পরিমাণে নটে শাক হয়ে রয়েছে, আর একটু বৃষ্টি হলে আরও নটে শাক হবে। তো নটে শাক ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে অবশ্যই বলবে। আর অনেকে ডাঁটা শাককে নটে শাক মনে করে, কিন্তু এই দুইটা শাক কিন্তু একদম আলাদা। ডাঁটা শাক এক ধরনের আর নটে শাকটা আরেক ধরনের। তো ডাঁটা শাকের চেয়ে কিন্তু নটে শাকটা খেতে একটু বেশি ভালো লাগে।
আর এই শাকের অনেকটাই পুষ্টিগুণ রয়েছে। তো এবছর ভাবছি কয়েকটা বীজ দেখি রাখা যায় কি না, আর এর থেকে কয়েকটা নটে শাক চাষ করা যায় কি না। তবে আমি কাউকে নটে শাক চাষ করতে দেখিনি, দেখা যাক এই গাছটার মধ্যে কয়েকটা বীজ আছে, চাষ করা যায় কি না। আর দেখো কচু শাকের গোড়াতে যে লাল শাকগুলি রয়ে গেছে, মানে একদম ছোট ছিল, তো এগুলি আর তোলা হয়নি, এখন দেখো অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকে এগুলিকেও তুলে নিলাম। আর দেখো পাট শাক, নলতে শাক অনেক নামে পরিচিত, একটা গাছ হয়েছে, দেখি গাছটাকে রাখা যায় কিনা। আর আমার এক বন্ধু কমেন্ট করলো যে মূলার বীজ রাখতে, তো দেখো মূলার বীজ তো রাখলাম, একটা বীজও নেই, সবগুলি ঝরে পড়ে গেছে, জানি না কেন। আর এখানকার রসুন গাছগুলি মনে হয় না হবে, তো তুলতেও মায়া লাগে, দেখা যাক বৃষ্টি হলে এগুলি হয় কিনা। তো বন্ধুরা, আমরা যখন একটা গাছ লাগাই বা বীজ লাগাই, সেটা যখন বড় হয় তুলতে কিন্তু খুবই খারাপ লাগে, ফল হোক বা না হোক। তো দেখা যাক কতটুকু হয়। আর এখানকার ঢেঁড়স গাছগুলি অনেকটা বড় হয়ে গেছে, তো আমারই ভুল হয়েছে, ডাঁটা শাকগুলি ছোটোবেলায় তুলে নিলে ভালো হতো। এখন তো অনেকটা বড় হয়ে গেছে, এখন তুলতে মায়া লাগে, দেখা যাক ডাঁটা পাই কিনা, না হলে সবগুলি তুলে ফেলে দেব। আর আজকে এখান থেকে কিছু লাল শাক নিয়ে নিই। দেখো প্রচুর পরিমাণে এখানে লাল শাক হয়েছে, আর একটু বেশি ঘন হয়ে গেছে। তো শুধু জল দিচ্ছি আর দিচ্ছি, সকালবেলা একবার আর বিকালবেলা একবার, তারপরও শাকগুলি যেন বড় হতেই চাইছে না। তো একদিন যদি বৃষ্টি হতো একটু ভালো করে, তাহলে কিন্তু আর এই প্রবলেমটা হতো না। তো বন্ধুরা দেখো টমেটো গাছে এখন আর টমেটো নেই বললেই চলে, জানি না আর কতদিন পাবো। তো আর হাতে গোনা কয়েকটাই টমেটো রয়ে গেছে। তো এগুলি তুলে আবার একটু খাবার টাবার দিয়ে দেখা যাক এর মধ্যে কি ফেলি। তো সাইড দিয়ে তো আরও অনেক কারকুলের চারা উঠলো, তো দেখি কারকুলের চারাগুলিও এনে এখানে লাগিয়ে দিতে পারি। ইচ্ছে আছে এবছর বাড়ির অর্ধেকটাই আমি কারকুলের চারা লাগাবো। আর দেখো এখানে তো ডাঁটার বীজ দিয়েছিলাম, একটু একটু হচ্ছে, জানি না কবে এগুলি বড় হবে। আর দেখো ছড়িয়ে ছিটিয়ে যে কয়েকটা লাল শাক রয়েছে, এর মধ্যে বীজ চলে আসলো, তো এগুলিও রাখা যাবে। আর এগুলি রেখে দিলে আর লাল শাকের বীজ কিনে আনতে হবে না। তো বন্ধুরা আজকে ভিডিওটার একদম শেষ পর্যায়ে চলে এলাম, দেখা হবে আগামী দিন আগামী আরেকটা ভিডিওতে।